রানু আজ অসময়ে ঘুমিয়ে পড়েছিল। ঘুম যখন ভাঙল তখন দিন প্রায় শেষ। আকাশ লালচে হতে শুরু করেছে। সে বারান্দায় এসে দাঁড়ালো। নিচের বারান্দায় বিলু হাঁটছে একা একা। রানুর কেমন জানি অস্বস্তি বোধ হতে লাগলো, যেন কোথাও কিছু একটা অস্বাভাবিকতা আছে, সে ধরতে পারছে না। নিচে থেকে বিলু ডাকল, রানু ভাবি, চা খেলে নেমে এসো, চা হচ্ছে। চা খাবো না। আসো না বাবা, ইন্টারেস্টিং একটা ব্যাপার বলবো, কুইক। রানু নেমে গেল। তার মাথায় শুকনো একটা যন্ত্রণা হচ্ছে, কিছুই ভালো লাগছে না, বমি বমি ভাব হচ্ছে। বারান্দায় নীলুর বাবাও ছিলেন, ওপর থেকে তাকে দেখা যায়নি। তিনি নরম স্বরে বললেন, এখন তুমি কেমন আছো মা? জি ভালো। আমি আনিস সাহেবকে বলেছি বড় একজন ডাক্তার দেখাতে। পিজির একজন প্রফেসর আছেন, আমার আত্মীয়, তাকে আমি বলে দেখতে পারি। তুমি আলাপ করো আনিসের সাথে, কেমন? জি করব। বিলু বলল, বাবা ঘরে গিয়ে তুমি চা খাও, তোমার ঠান্ডা লেগে যাবে। আমরা দুজন বাগানে বসে গল্প করি। ভদ্রলোক চলে গেলেন সঙ্গে সঙ্গে। রানু বলল, নীলু কোথায়? ওর এক বন্ধুর বাড়ি গেছে। বন্ধুর বাড়ি যাওয়া এমন কোনো ব্যাপার নয়, তবু কেন জানি রানুর বুকে ধক করে একটা ধাক্কা লাগলো। ভোতা এক ধরনের যন্ত্রণা হতে লাগলো মাথায়। বিলু বলল, রানু ভাবি, তোমাকে একটা গোপন কথা বলছি, টপ সিক্রেট, কাউকে বলবে না। না, বলবো না, ইভেন নীলু আপাকেও নয়, কারণ কথাটা তাকে নিয়েই। ঠিক আছে, কাউকে বলবো না। নীলু আপা ডুবে ডুবে জল খাচ্ছে, আজকে সকালে টের পেয়েছি। তাই নাকি? হ্যাঁ। নীলু আপার ট্রাঙ্ক ঘাঁটতে গিয়ে আবিষ্কার করেছি, জনৈক ভদ্রলোক দারুণ সব রোমান্টিক চিঠি লিখেছে নীলু আপাকে। খুব লদকা লদকি। বিলু হাসল। রানু কিছু বলল না। তার মাথার যন্ত্রণাটা ক্রমেই বাড়ছে। দু একটা চিঠি পড়ে দেখতে চাও? না না, অন্যের চিঠি। আহ, পড়ো না, কেউ তো জানতে পারছে না। আমরা ব্যাপারটা টপ সিক্রেট রাখবো, তাহলেই তো হলো। না বিলু, আমি চিঠি পড়বো না। পড়বো না বললেই হবে? পড়তেই হবে। দাঁড়াও, আমি নিয়ে আসছি। যে আলো আছে তাতে দিব্যি পড়তে পারবে। বিলু ঘর থেকে চিঠি নিয়ে এলো। রানু চিঠিটা হাতে নিয়ে স্তম্ভিত হয়ে দাঁড়িয়ে রইল। বিলু অবাক হয়ে বলল, কি হয়েছে? না, কিছু হয়নি। এরকম করছো কেন? মাথা ধরেছে, বড্ড মাথা ধরেছে। প্যারাসিটামল এনে দেব? তুমি চিঠিটা পড়ে আমাকে বলো ভদ্রলোক সম্পর্কে তোমার কি ধারণা।
রানু চিঠি পড়ল। বিলু বলল, বলো তোমার কি মনে হয়? রানু কিছু বলল না, এক হাতে মাথার চুল টেনে ধরল। তোমার কি হয়েছে? বড্ড শরীর খারাপ লাগছে, আমি এখনই যাই। চা খাবে না? না। বিলু, নীলু কখন ফিরবে বলে গেছে? না, সন্ধ্যার আগে আগেই ফিরবে বোধহয়। তোমার কি শরীর বেশি খারাপ লাগছে? হ্যাঁ। তাহলে যাও, শুয়ে থাকো গিয়ে। রানু উপরে উঠে এলো। ঘর অন্ধকার, বাতি জ্বালাতে ইচ্ছে হলো না। শুয়ে পড়ল বিছানায়। আনিস আজ ফিরতে দেরি করবে, তার অফিসে কী সব নাকি ঝামেলা হচ্ছে। রানু ডাকল, জিতু, জিতু মিয়া। কেউ সাড়া দিল না। জিতু কি বাসায় নেই? জিতু, জিতু। কোনো উত্তর নেই। জিতু মিয়া ইদানিং বেশ লায়েক হয়েছে। রানু কিছু বলে না বলেই হয়তো বিকেলে খেলতে গিয়ে সন্ধ্যা পার করে বাড়ি ফেরে। বকাঝকা তার গায়ে লাগে না। রান্নাঘরে খুটখুট শব্দ হচ্ছে। ইঁদুর, নিশ্চয়ই ইঁদুর। তবে রানু বলল, কে? খুটখুট শব্দ থেমে গেল। ইঁদুর ছাড়া আর কিছু নয়, কিন্তু সেই গন্ধটা আবার পাওয়া যাচ্ছে, কড়া ফুলের গন্ধ। রানুর ইচ্ছে হলো ঘর ছেড়ে বেরিয়ে পড়ে। রানু দুর্বল গলায় ডাকল, জিতু, জিতু মিয়া। আর ঠিক তখন কে একজন ডাকল, রানু, রানু। এই ডাক রানুর চেনা। এই জীবনে সে অনেকবার শুনেছে, তবে এটা কিছু নয়। প্রফেসর সাহেব বলেছেন অডিটরি হ্যালুসিনেশন। আসলেই তাই, এছাড়া আর কিছুই নয়। রানু, রানু। কে? তুমি কে? রানুর মনে হলো কেউ একজন যেন এগিয়ে আসছে, তার পায়ের শব্দ পাওয়া যাচ্ছে। ছোট্ট ছোট্ট পা, নিশ্চয়ই হালকা শব্দ। পায়ে কি নুপুর আছে? নুপুর বাজছে। রানু। রানু চোখ বন্ধ করে ফেলল। এসব সত্যি নয়, চোখের ভুল। রানু দুর্বল গলায় বলল, তুমি কে? আমাকে তুমি চিনতে পারছো না? না। কিশোরীর গলায় মৃদু হাসি শোনা গেল। তাকাও রানু, তাকালেই চিনবে। আমি চিনতে চাই না। তোমার বন্ধু নীলুর খুব বিপদ রানু। একদিন তোমার যে বিপদ ঘটতে যাচ্ছিল তার চেয়েও অনেক বড় বিপদ। দরজায় ধাক্কা পড়ছে, জিতু এসেছে বোধহয়। রানু তাকালো, কোথাও কেউ নাই। ফুলের গন্ধ কমে আসছে। জিতু মিয়া বাইরে থেকে ডাকল, আম্মা, আম্মা। রানু উঠে দরজা খুলল। আপনার কি হয়েছে?
কিছু হয়নি। রানু এসে শুয়ে পড়ল। তার গায়ে প্রচণ্ড জ্বর। সে বিছানায় ছটফট করতে লাগলো। কখন আসবে আনিস, কখন আসবে? জিতু? জি। নিচে গিয়ে দেখে আয় তো নীলু ফিরেছে কি না। জিতু ফিরে এসে জানালো এখনও আসেনি। রানু একটা নিঃশ্বাস ফেলে ঘড়ি দেখল, আটটা বাজতে চার মিনিট বাকি। কখন আসবে আনিস? সারাটা পথ নীলু চুপ করে রইল। একবার সে বলল, কি ব্যাপার এত চুপচাপ যে? নীলু তারও জবাব দিল না। তার কথা বলতে ইচ্ছে হচ্ছে না। সে আছে একটা ঘোরের মধ্যে। গান শুনবে? গান দেব? নীলু মাথা নাড়ালো। সেটা হ্যাঁ নাকি না তাও স্পষ্ট হলো না। কি গান শুনবে? Country music? Country মিউজিকে কার গান তোমার পছন্দ? নীলু জবাব দিল না। আমার ফেভারিট হচ্ছে জন ডেনভার। জন ডেনভারের রকি মাউন্টেন হাই গানটা শুনেছ? না। খুব সুন্দর, অপূর্ব মেলোডি। সে ক্যাসেট টিপে দিতেই জন ডেনভারের অপূর্ব কণ্ঠ শোনা গেল, ক্যালিফোর্নিয়া রকি মাউন্টেন হাই। কেমন লাগছে নীলু? ভালো। শুধু ভালো না, বেশ ভালো। সেও জন ডেনভারের সঙ্গে গুনগুন করতে লাগলো। নীলুর মনে হলো ওর গানের গলাও তো চমৎকার। একবার ইচ্ছে হলো জিজ্ঞেস করে গান জানেন কি না, কিন্তু সে কিছু জিজ্ঞেস করলো না। তার কথা বলতে ইচ্ছা হচ্ছে না। গাড়ি কোন দিক দিয়ে কোথায় যাচ্ছে তাও সে লক্ষ্য করছে না। একবার শুধু ট্রাফিক সিগন্যালে গাড়ি অনেকক্ষণ দাঁড়িয়ে রইল। একজন ভিখিরি এসে ভিক্ষা চাইল। সে ধমকে উঠল কড়া গলায়। তারপর আবার গাড়ি চলল। নীলু ফিসফিস করে বলল, কটা বাজে? সাতটা পঁয়ত্রিশ। তোমাকে আটটার আগেই পৌঁছে দেব। আপনার বাড়ি মনে হয় অনেক দূর। শহর থেকে একটু দূরে বাড়ি করেছি। কোলাহল ভালো লাগে না। Far from the madding crowd কার লেখা জানো? না। টমাস হার্ডির। পড়ে দেখবে, চমৎকার। অথচ ট্র্যাজেডি হচ্ছে টমাস হার্ডিকেই নোবেল পুরস্কার দেয়া হয়নি। তুমি তার কোনো বই পড়েছ? না। পড়ে দেখবে, খুব রোমান্টিক ধরনের রাইটিং। গাড়ি ছুটে চলেছে মিরপুর রোড ধরে। হঠাৎ নীলু বলল, আমার ভালো লাগছে না। কি বললে? আমার ভালো লাগছে না, আমি বাসায় যাব। সে তাকালো নীলুর দিকে। একটা হাত বাড়িয়ে ক্যাসেটের ভলিউম বাড়িয়ে দিল। গাড়ির গতি কমল না। আমি বাসায় যাব। আটটার সময় আমি তোমাকে বাসায় পৌঁছে দেব। না, আজ আমি কোথাও যাব না, প্লিজ গাড়িটা থামান, আমি নেমে পড়ব। কেন?
আমার ভালো লাগছে না, প্লিজ। সে তাকালো নীলুর দিকে। নীলু শিউরে উঠল। এ কেমন চাউনি, যেন মানুষ নয় অন্য কিছু। প্লিজ গাড়িটা একটু থামান, কোনো রকম ঝামেলা না করে চুপচাপ বসে থাকো, কোনো রকম শব্দ করবে না। আপনি এরকম করে কথা বলছেন কেন? গাড়ির গতি ক্রমেই বেড়ে যাচ্ছে। ঝড়ের গতিতে পাশ দিয়ে দুটো ট্রাক গেল। লোকটি তার একটি হাত রাখল নীলুর উরুতে। নীলু শিউরে উঠে দরজার দিকে সরে গেল। লোকটি হাসল। এ কেমন হাসি? গাড়ি থামান, আমি চিৎকার করব। কেউ এখন তোমার চিৎকার শুনবে না। আপনি কি আমাকে ভয় দেখাচ্ছেন? আমি ভয় দেখাচ্ছি না, আমি আপনাকে বিশ্বাস করে গাড়িতে উঠেছি। আরও কিছুক্ষণ থাকো। বেশিক্ষণ নই, এসে পড়েছি বলে। কি করবেন আপনি? তেমন কিছু না। নীলু এক হাতে দরজা খুলতে চেষ্টা করলো। লোকটি তাকিয়ে দেখলো, কিন্তু বাধা দিল না। দরজা খোলা গেল না। নীলু প্রাণপণে বলতে চেষ্টা করলো, আমাকে বাঁচাও, কিন্তু বলতে পারল না। প্রচুর ঘামতে লাগলো, প্রচণ্ড তৃষ্ণা বোধ হলো। আনিস এলো রাত সাড়ে আটটায়। ঘর অন্ধকার, কারো কোনো সাড়া শব্দ নেই। রানু বাতি টাতি নিভিয়ে অন্ধকারে বসে আছে। জিতু মিয়া মশারি খাটিয়ে শুয়ে পড়েছে। রানু, কি হয়েছে? রানু ফোপাতে ফোপাতে বলল, তুমি এত দেরি করলে কেন, কি হয়েছে? নীলুর বড় বিপদ। আনিস কিছু বুঝতে পারল না, অবাক হয়ে তাকালো। রানু থেমে থেমে বলল, নীলুর খুব বিপদ। কিসের বিপদ, কি বলছো তুমি? রানুর কথা জড়িয়ে যাচ্ছে, সে গুছিয়ে কিছু বলতে পারছে না। রানু, তুমি শান্ত হয়ে বসো, তারপর ধীরে সুস্থে বলো কি হয়েছে নীলুর। ও একজন খারাপ লোকের পাল্লায় পড়েছে, লোকটা ওকে মেরে ফেলবে। রানু ফোপাতে লাগলো। আনিস কিছুই বুঝে উঠতে পারল না। নীলুর বাবার সঙ্গে কিছুক্ষণ আগেই তার কথা হয়েছে। ভদ্রলোক জিজ্ঞেস করেছেন, কি এত দেরি যে? যার মেয়ের এত বড় বিপদ সে এরকম স্বাভাবিক থাকবে কি করে? আনিস বলল, ওরা তো কিছু বলল না। ওরা কিচ্ছু জানে না। আমি জানি, বিশ্বাস করো আমি জানি। আমাকে কি করতে বলো? আমি বুঝতে পারছি না, আমি কিচ্ছু বুঝতে পারছি না। জিনিসটা কি তুমি স্বপ্নে দেখেছ? না, কিন্তু আমি দেখেছি। কি দেখেছ? আমি সেটা তোমাকে বলতে পারবো না। তুমি যদি চাও আমি নিচে গিয়ে ওদের বলতে পারি, কিন্তু ওরা বিশ্বাস করবে না। রানু চোখ বড় বড় করে তাকিয়ে রইল। ওর শরীর অল্প অল্প করে কাঁপছে। আনিস বলল, নাকি মিসির আলী সাহেবের কাছে যাবে? উনি কোনো একটা বুদ্ধি দিতে পারেন, যাবে? রানু কাঁপা গলায় বলল, তুমি নিজে কি আমার কথা বিশ্বাস করছো? হ্যাঁ করছি। একতলার বারান্দায় বিলু বসেছিল। ওদের নামতে দেখেই বিলু বলল, ভাবি, নীলু আপা এখনো ফিরছে না, বাবা খুব দুশ্চিন্তা করছেন।
রানু কিছু বলল না। তোমরা কোথায় যাচ্ছ ভাবি? রানু তারও কোনো জবাব দিল না। রিকশায় উঠেই সে বলল, আমাকে ধরে রাখো, খুব ভালো লাগছে। আনিস তার কোমর জড়িয়ে বসে রইল। রানুর গা শীতল। রানু খুব ঘামছে, জ্বর নেমে গেছে। রানু চোখ বড় বড় করে বলল, আপনি আমার কথা বিশ্বাস করছেন না, তাই না? মিসির আলি চুপ করে রইলেন। আগে আপনি বলুন, আপনি কি আমার কথা বিশ্বাস করছেন? বিশ্বাসও করছি না, আবার অবিশ্বাসও করছি না। তুমি নিজে যা সত্যি বলে মনে করছো তাই বলছো। তবে আমি এত সহজে কোনো কিছু বিশ্বাস করি না। কিন্তু যদি সত্যি হয় তখন? মিসির আলি সিগারেট ধরিয়ে কাশতে লাগলেন। বলুন, যদি আমার কথা সত্যি হয়, যদি মেয়েটা মারা যায়? মিসির আলি শান্ত স্বরে বললেন, ঠিক এই মুহূর্তে কি করা যায় তা তো বুঝতে পারছি না। মেয়েটি কোথায় আছে তা তো তুমি জানো না, নাকি জানো? না, জানি না। ছেলেটির নামধামও জানো না? ছেলেটি দেখতে খুব সুন্দর, আমার এরকম মনে হচ্ছে। এই শহরে খুব কম করে হলেও দশ হাজার সুন্দর ছেলে আছে। আমরা কিছুই করব না। পুলিশের কাছে গিয়ে বলতে পারি একটা মেয়ে হারিয়ে গেছে এবং আশঙ্কা করা যাচ্ছে দুষ্ট লোকের খপ্পরে পড়েছে। কিন্তু তাতেও একটা মুশকিল আছে, চব্বিশ ঘন্টা পার না হলে পুলিশ কাউকে মিসিং পার্সন হিসেবে গণ্য করে না। রানু আবার বলল, কিছুই করা যাবে না? মিসির আলি গম্ভীর মুখে সিগারেট টানতে লাগলেন। তিনি লক্ষ্য করলেন রানুর চোখ মুখ শক্ত হয়ে উঠেছে, সে ঘন ঘন নিঃশ্বাস ফেলছে। রানু, তুমি যদি ওই লোকটার কোনো ঠিকানা কোনোভাবে এনে দিতে পারো তাহলে একটা চেষ্টা চালানো যেতে পারে। ঠিকানা কোথায় পাবো তা তো রানু আমি জানি না। যেভাবে খবরটি পেয়েছ সেভাবেই যদি পাও। রানু উঠে দাঁড়ালো। মিসির আলি সাহেব বললেন, যাচ্ছ নাকি? হ্যাঁ, বসে থেকে কি করব। নীলুদের সবকটি ঘরে আলো জ্বলছে। রাত প্রায় এগারোটা বাজে। নীলুর বাবা পাথরের মূর্তির মতো বাগানের কাছে দাঁড়িয়ে আছেন। রানুদের ঢুকতে দেখে এগিয়ে এলেন, কিন্তু কিছু বললেন না। রানু মাথা নিচু করে তিনতলায় উঠে গেল। নীলুদের ঘরে ঘন ঘন টেলিফোন বাজছে। দুটি গাড়ি এসে থামল। মনে হয় ওরা খুঁজতে শুরু করেছেন। পুলিশের কাছে নিশ্চয়ই লোক গিয়েছে। নীলুর বাবা অস্থির ভঙ্গিতে বাগানে হাঁটছেন। ছোট্ট একটি ঘর, কিন্তু দুশো পাওয়ারের একটি বাতি জ্বলছে ঘরে। চারদিক ঝলমল করছে। লোকটি একটি চেয়ারে বসে আছে। নীলু লোকটির মুখ দেখতে পাচ্ছে না, কারণ লোকটি বসে আছে তার পেছনে। ঘাড় ফিরিয়ে পেছনে তাকাবার কোনো উপায় নেই নীলুর। নাইলনের চিকন দড়ি তার গা কেটে বসে আছে। চারদিকে কোনো সাড়া শব্দ নেই। মাঝে মাঝে দূরের রাস্তা দিয়ে দ্রুতগামী ট্রাকের আওয়াজ পাওয়া যাচ্ছে। নীলু থেমে থেমে বলল, আপনি কি আমাকে মেরে ফেলবেন? কেউ কোনো জবাব দিল না।
আমি আপনার কোনো ক্ষতি করিনি, কেন আমাকে ভয় দেখাচ্ছেন? প্লিজ আমাকে যেতে দিন, আমি কাউকে কিছু বলবো না, কেউ আপনার কথা জানবে না। পেছনের চেয়ার একটু নড়ে উঠল। ভারী গলায় একটি লোক কথা বলল, কেউ জানলেও আমার কিছু যায় আসে না। কেন আপনি এরকম করছেন? আমি একজন অসুস্থ মানুষ, মাঝে মাঝে আমাকে এরকম করতে হয়। আপনি কি আমাকে মেরে ফেলবেন? কোনো জবাব পাওয়া গেল না। লোকটি হাত বাড়িয়ে বাতি নিভিয়ে দিল। চারদিকে ঘন অন্ধকার। নীলু চাপা স্বরে ডাকল, মা, মা গো। চুপ করে থাকো, কথা বলবে না। কেন এরকম করছেন আপনি? আমি একজন অসুস্থ মানুষ, পৃথিবীতে কিছু অসুস্থ মানুষ থাকে। আপনি কি আমার মতো আরও অনেক মেয়েকে এইভাবে ফাঁদ পেতে এনেছেন? কোনো জবাব পাওয়া গেল না। লোকটি এগিয়ে এসে নীলুর গায়ে হাত রাখল। এই কি সেই ভালোবাসার স্পর্শ? নীলু ডাকল, মাগো। চুপ করে থাকো। আপনি মানুষ না অন্য কিছু? বেশিরভাগ সময়ই আমি মানুষ থাকি, মাঝে মাঝে অন্যরকম হয়ে যাই। লোকটি শব্দ করে হাসল। কি কুৎসিত হাসি। ঘরে একটুও বাতাস নেই, দম বন্ধ হয়ে আসছে। নীলু প্রাণপণে তার একটা হাত ছুটিয়ে আনতে চেষ্টা করছে। যতই চেষ্টা করছে দড়িগুলো ততই যেন কেটে কেটে বসে যাচ্ছে। কেন, কেন আপনি এরকম করছেন? বলেছি তো নীলু, অনেকবার বললাম তোমাকে আমি অসুস্থ। কি করবেন আপনি? অন্যদের যা করেছি তাই করব। কি করেছেন অন্যদের? লোকটি হেসে উঠল। নীলু কাতর স্বরে বলল, আপনি দয়া করুন, আমি আপনার পায়ে পড়ি, প্লিজ। আমি আপনার কথা কাউকে বলবো না। তা কি হয়? বিশ্বাস করুন, আমি আমার কথা রাখি, কাউকে আপনার কথা বলবো না। লোকটি ফিরে যাচ্ছে। নীলু কি বেঁচে যাবে? লোকটি কি তাকে ছেড়ে দেবে? নীলু গুছিয়ে চিন্তা করতে পারছে না, সব কেমন জানি জট পাকিয়ে যাচ্ছে। লোকটি একটি ড্রয়ার খুলল। ঘর অন্ধকার, নীলু কিছু দেখতে পাচ্ছে না, কিন্তু সে নিশ্চিত জানে তার হাতে ধারালো কিছু একটা আছে, খুর জাতীয় কিছু। লোকটি সেটি বাঁ হাতে নিয়ে দাঁড়িয়ে আছে চুপচাপ। আসবে সে, একসময় এগিয়ে আসবে তার কাছে। খুব কাছে কোথাও রিকশার টুনটুন শোনা গেল। নীলু প্রাণপণে চেঁচালো, বাঁচাও, আমাকে বাঁচাও। কিন্তু গলা দিয়ে কোনো শব্দ বেরোল না। রাত বাড়ার সঙ্গে সঙ্গে রানুর অবস্থা খারাপ হতে লাগলো। বারবার বলতে লাগলো, উফ, বড্ড গরম লাগছে। আনিস সমস্ত দরজা জানালা খুলে দিল, ফ্যান ছেড়ে দিল, তবুও তার গরম কমল না। রানু কাতর স্বরে বলল, তুমি আমাকে ধরে থাকো, আমার বড্ড ভয় লাগছে।
এই তো আমি তোমাকে ধরে আছি, কিসের এত ভয় রানু? আমার সামনে ওই লোকটি বসে আছে, আমি স্পষ্ট দেখছি। ওর হাতে একটা খুর। রানু ফোপাতে শুরু করলো। ওকে ডাক্তারের কাছে নেওয়া উচিত, যত তাড়াতাড়ি নেওয়া যায় ততই ভালো। আনিস ডাকল, জিতু, জিতু মিয়া। কিন্তু জিতু মিয়ার ঘুম ভাঙল না। রানু বলল, তুমি আমাকে একা রেখে কোথাও যেতে পারবে না, আমার বড় ভয় লাগছে। কোনো ভয় নাই রানু, লোকটির খুর হাতে বসে আছে। তবু তুমি বলছো ভয় নেই? এসব তোমার কল্পনা। এসো, তোমার মাথায় একটু পানি দিই। তুমি কোথাও যেতে পারবে না, ওই লোকটি এখন উঠে দাঁড়িয়েছে। তুমি আমাকে শক্ত করে ধরে রাখো, আরও শক্ত করে ধরো। আনিস তাকে জড়িয়ে ধরে বসে রইল। রানু ক্ষীণ কণ্ঠে বলল, আমি তোমাকে একটি কথা কখনো বলিনি। একবার একজন লোক আমাকে মন্দিরে নিয়ে গিয়েছিল। রানু, এখন তোমাকে কিছুই বলতে হবে না, দয়া করে চুপ করে থাকো। না, আমি বলতে চাই। সকাল হোক, সকাল হলেই শুনব। মাঝে মাঝে আমার মনে হয় একজন কেউ আমার সঙ্গে থাকে। রানু, চুপ করে থাকো। না, আমি চুপ করে থাকবো না, আমার বলতে ইচ্ছে করছে। সে আমার সঙ্গে থাকে, তার সঙ্গে আমি অনেকবার কথা বলেছি, কিন্তু আজ সে কিছুতেই আসছে না। তার আসার কোনো দরকার নেই, তুমি বুঝতে পারছো না, তার আসার খুব দরকার। রাত দেড়টার দিকে নিচ থেকে বিলুর কান্না শোনা যেতে লাগলো। অনেক লোকজনের ভিড়, কথাবার্তা শোনা যাচ্ছে। রানু বলল, বিলু কাঁদছে, বড় খারাপ লাগছে আমার। রানু, তুমি শুয়ে থাকো, আমি জিতুকে ডেকে দিচ্ছি। তুমি কোথায় যাবে? আমি একজন ডাক্তার নিয়ে আসবো, আমার মোটেই ভালো লাগছে না। তুমি আমাকে ফেলে রেখে কোথাও যেতে পারবে না। রানুর কথা জড়িয়ে যেতে লাগলো। এক সময় বিছানায় নেতিয়ে পড়ল। আনিস ছুটে গেল ডাক্তার আনতে। বড় রাস্তার মোড়ে একজন ডাক্তারের বাসা আছে। ডাক্তার সাহেবকে পাওয়া গেল না। আনিস ফিরে এসে ঘরে ঢোকার মুখেই তীব্র ফুলের গন্ধ পেল। ঘরের বাতি নেভানো। কে নিভিয়েছে বাতি? আনিস ঢুকতেই রানু বলল, ও ও এসেছে? কে কে এসেছে? তুমি গন্ধ পাচ্ছ না? আনিস এগিয়ে এসে রানুর হাত ধরল, গা ভীষণ গরম। রানু বলল, ও নীলুর কাছে যাবে। রানু, শুয়ে থাকো। উহু, শোবো কিভাবে? ও একা যেতে ভয় পাচ্ছে, আমিও যাব ওর সঙ্গে। ও আমাকে পথ দেখিয়ে নিয়ে যাবে। বলতে বলতে রানু খিলখিল করে হাসল। আনিস বারান্দায় দাঁড়িয়ে ডাকল, রহমান সাহেব, রহমান সাহেব, ভাই একটু আসুন, আমার বড় বিপদ। রহমান সাহেব ঘরে ছিলেন না। তার স্ত্রী বেরিয়ে এলেন। তিনি অবাক হয়ে বললেন, কি হয়েছে? আপনি একটু আসুন, আমার স্ত্রী কেমন যেন করছে।
ভদ্রমহিলা সঙ্গে সঙ্গে এলেন এবং ঘরে ঢুকেই অবাক হয়ে বললেন, নুপুরের শব্দ না? রানু কিশোরী মেয়ের গলায় খিলখিল করে হাসল। কি হয়েছে ওনার? আপনি একটু বসুন ওর পাশে, আমি ডাক্তার নিয়ে আসি। আনিস ছুটে বেরিয়ে গেল। ফুলের সৌরভ তীব্র থেকে তীব্রতর হতে লাগল। রানু হাসি মুখে বলল, আমার সময় বেশি নেই, ওই লোকটি এগিয়ে আসছে। কোন লোক? আপনি চিনবেন না। না চেনাই ভালো। ভদ্রমহিলা রানুর হাত ধরলেন। উত্তাপে গা পুড়ে যাচ্ছে। তিনি কি করবেন ভেবে পেলেন না। আনিস ডাক্তার নিয়ে ফেরার আগেই রানু মারা গেল। ঘর অন্ধকার, কিন্তু চোখে অন্ধকার সয়ে আসছে। আবছা মতো সবকিছু দেখা যায়। বাড়িটা কোথায়? শহর থেকে অনেক দূরে কি? কোনো শব্দ নেই। কত রাত এখন? বাড়িতে এখন ওরা কি করছে? বিলু কি ঘুমিয়েছে মশারি ফেলে? না না, আজ কেউ ঘুমায়নি। আজ সবাই ছোটাছুটি করছে, সবাই খুঁজছে নীলুকে। কিছুক্ষণের মধ্যেই হয়তো পুলিশের গাড়ির শব্দ শোনা যাবে। বাবা এসে বলবেন, কোনো ভয় নেই মামুনি। চেয়ার নড়ার শব্দ হলো। লোকটি কি উঠে দাঁড়িয়েছে? তার হাতে ওটা কি? নীলু মনে মনে বলল, বাবা, আমি একজন অসুস্থ লোকের হাতে আটকা পড়েছি, আমাকে তোমরা বাঁচাও। আমার আর মোটেও সময় নেই বাবা, তোমাদের খুব তাড়াতাড়ি করতে হবে। লোকটি এগিয়ে আসছে। পেছন থেকে সে খুব ধীর গতিতে এগিয়ে এলো সামনে। এখন নীলু আবছাভাবে লোকটির মুখ দেখতে পাচ্ছে। কি সুন্দর একটি মুখ। নীলু বিড়বিড় করে বলল, প্লিজ দয়া করুন। লোকটি অদ্ভুত শব্দ করল। এটা কি হাসির শব্দ? নীলুর গা গোলাচ্ছে। নীলু চিত হয়ে থাকা অবস্থাতেই মুখ ভর্তি করে বমি করল। দুঃস্বপ্ন, সমস্তটাই একটা দুঃস্বপ্ন। এক্ষুনি ঘুম ভেঙে যাবে। আর নীলু দেখবে বিলু বাতি জ্বালিয়ে ঘুমিয়ে পড়েছে। তার বুকের ওপর একটা গল্পের বই। এখানে যা ঘটছে তা সত্যিই হতে পারে না। লোকটি তার পাশে দাঁড়িয়ে হাত বাড়ালো। নীলু চাপা গলায় বলল, আমার গায়ে হাত দেবেন না প্লিজ। লোকটি হেসে উঠছে শব্দ করে, আর ঠিক তখনই নুপুরের শব্দ শোনা গেল, যেন কেউ একজন এসে ঢুকেছে এ ঘরে। লোকটি ভারী গলায় বলল, কে? কে ওখানে? তার উত্তরে অল্প বয়সী একটি মেয়ে খিলখিল করে হেসে উঠল। লোকটি চেঁচালো, কে? কে? কোনো উত্তর পাওয়া গেল না। শুধু ঘরের শেষ প্রান্তের একটা জানালা খুলে ভয়ানক শীতল একটা হাওয়া এসে ঢুকল ঘরে। সে হাওয়ায় ভেসে এলো অদ্ভুত একটা মিষ্টি গন্ধ।
নীলুর মনে হলো একটা মেয়ে যেন নুপুর পায়ে দিয়ে তার চারপাশ দিয়ে ঘুরতে শুরু করেছে। ঘুরতে ঘুরতে একবার মেয়েটি তাকে স্পর্শ করলো, আর তখনই নীলুর মনে হলো আর কোনো ভয় নেই। নীলু দেখল লোকটি ক্রমেই দেয়ালের দিকে সরে যাচ্ছে। একবার সে চাপা স্বরে বলল, তুমি কে? মিষ্টি একটা হাসি শোনা গেল তখন। ফুলের গন্ধ আরও তীব্র হলো। অন্য কোনো ভুবন থেকে ভেসে এলো নুপুরের ধ্বনি। লোকটি গা ঠেকিয়ে বিড়বিড় করে বলল, এসব কি হচ্ছে? কে এখানে কে? কেউ তার কথার জবাব দিল না। একটা দুষ্টু মেয়ে শুধু হাসতে লাগলো, ভীষণ দুষ্টু একটা মেয়ে। তার পায়ে নুপুর, তার গায়ে অপার্থিব এক ফুলের গন্ধ। মেয়েটি এবার দুই হাত বাড়িয়ে এগিয়ে যাচ্ছে লোকটির দিকে। লোকটির কর্কশ কণ্ঠ শোনা গেল, এসব কি? কে? কে? তার উত্তরে সমস্ত ঘরময় মিষ্টি খিলখিল হাসি ঝমঝম করতে লাগলো। লোকটি চাপা গলায় বলে উঠল, আমাকে বাঁচাও, বাঁচাও। দুষ্টু মেয়েটি আবার হাসলো, যেন খুব একটা মজার কথা। থার্ড ইয়ার অনার্সের এই ক্লাসটি মিসির আলী সাহেবকে দেয়া হয়েছে। Psychology fifth paper. Misir Ali হাসি মুখে ক্লাসে ঢুকলেন। তার মাথা ঝিমঝিম করে উঠল। রানু বসে আছে সেকেন্ড বেঞ্চে। তার দৃষ্টি তীক্ষ্ণ হলো। তিনি মেয়েটির দিকে তাকালেন এবং তাকিয়েই রইলেন। মনে হলো মেয়েটির ঠোঁটের কোনায় হাসি লেগে আছে। মিসির আলী কাপা গলায় বললেন, তোমার নাম কি? মেয়েটি উঠে দাঁড়ালো, স্পষ্ট স্বরে বলল, আমার নাম Nilu, Nilufar, roll number thirty two. আমি একটা মেয়েকে চিনতাম, তুমি দেখতে অবিকল তার মতো। নীলুফার শান্ত স্বরে বলল, আমি জানি। মিসির আলী সাহেব কপালের ঘাম মুছলেন। সমস্ত ব্যাপারটি ভুলে যাবার প্রাণপণ চেষ্টা করতে করতে বললেন, আমি তোমাদের পড়াবো ফিফথ পেপার, খুব ইন্টারেস্টিং একটা টপিক। রানুর মতো দেখতে মেয়েটি তাকিয়ে আছে তার দিকে। মেয়েটির মুখে মৃদু হাসি।